দেখেন বন্ধুরা কত সুপারি গাছ, দেখছেন? অনেকগুলো সুপারি গাছ, সুপারি গাছ, আম গাছ ভরা। দেখেন নিচের থেকে গাছটা কাঁঠাল আছে, কত কাঁঠাল নিচে গোড়ার থেকে একদম। দেখেন কত কাঁঠাল গাছটা ভরা, নিচের থেকে একবার গোড়া পর্যন্ত, ওই গোড়া পর্যন্ত কত কাঁঠাল আছে গাছটার মধ্যে, একদম ভর্তি গাছ। দেখেন গাছটা বড় পাইপে, কি বড় বড় পাইপে আছে দেখছেন? ওই যে দুটো পাইপে। দেখেন বন্ধুরা কত আম গাছে, ছোট্ট একটা গাছ আম ভরা, দেখতে থাকুন
নিরামিষ খাইছি, ডাল ভাত, ভাত।
অনেক আম।
আর কানুন কিসে কিসে কানুন।
দেখেন কত আম, গাছ ভর্তি আম, ওই যা অনেক আম গাছে, কত সাজনা দেখছেন? ওই দেখেন গাছটা বড়াই সাজনা, কত সুন্দর দৃশ্য, কি সুন্দর বিল, কত সুন্দর ফুল ভেন্ডি গাছে, অনেকগুলো ভেন্ডি বুনছি, ভেন্ডি গাছ বুনছি। দেখেন এই যে ফুল আরো কত অনেক সুন্দর ভেন্ডি গাছ, অনেকগুলো ভেন্ডি গাছ বুনছি, প্রতিদিনই ভেন্ডি ছিঁড়ে নেই দশ বারোটা করে। ওই যে ভেন্ডি গাছ, ওই যে ফুলাই গাছে।
লেবু গাছে কত লেবু আইছে, একটা গাছের মধ্যে কত লেবু। মানুষে নিয়ে যায় দেখে চুরি করে ঈদে রেখে রাখছে জাল দিয়ে। দেখেন কত লেবু, জালের তলে অনেক লেবু। দেখেন বন্ধুরা গাছে কত কাঁঠাল, একদম গোড়ায় থেকে নিচ পর্যন্ত কাঁঠাল হয়েছে, কত গোড়ায় কাঁঠাল ধরছে, অনেক কাঁঠাল। দেখেন কত ভালো দেখতে। ওই দেখেন উঁচায় কাঁঠাল ভরা, গাছটা ভর্তি কাঁঠাল। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করুন। ভিডিওটা কেমন হলো আমাকে কমেন্ট করে জানাই। দেখেন আমার বাড়ির গাছে কত সুন্দর হলুদ ফুল হয়েছে।